ছাগলের দামে গরু পাবেন এই হাটে, সাতাশ আঠাশ এরকম পড়বে আর কি। এই যে গরুগুলো আছে এগুলো। তবে প্রিয় দর্শক, এই যে দেখেন একদম ছোট্ট ছোট্ট গরু পাবেন লোহাই বাজারে আসলে, ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক একদম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো একদম ছোট ছোট সাইজের গরুর দাম কেমন লোহাই বাজার থেকে। ঈদের সময় দর্শক এই গরুগুলা কিন্তু আসলে দাম কম যায়, একদম অল্প টাকায় গরু পাওয়া যায় এই হাটে, ছোট্ট ছোট্ট গরু পাওয়া যায়। তো দাম কেমন আছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। দর্শক এই হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা দর্শক তেলিহাতি ইউনিয়নের ভিতরে লোহাই বাজার। রাস্তার দুই পাশে কিন্তু দর্শক এই ছোট ছোট গরুগুলো বিক্রি হয়ে থাকে, আমরা দেখতে পাই আর কি। তো চলুন আমরা ছোট ছোট গরুর দাম কেমন দেখি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। এই যে দেখেন একদম ছোট্ট ছোট্ট গরু নিয়ে আসছে ঈদের সময়। হ্যাঁ, ভালো আছে না? ছোট গরুর কিরকম বাজার চলছে এখন? ছোটটার বাজার ভালো, সবাই তো কুরবানির গরু কিনতে আছে এখন। আহ এটার দাম কত হইতেছে আজকে? হ্যাঁ, বত্রিশ, বত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। বেচার নিয়ত কত? পঁয়ত্রিশ বইলা দিছে মাশাল্লাহ। এই ছোট্ট গরুগুলোর কিরকম দাম? মাশাল্লাহ একদম ছোট ছোট গরু কিন্তু বিক্রি হয় এই লোহাই বাজারে, আপনারা জানেন। আহ কুরবানির সময় কিন্তু এই ছোট ছোট গরুগুলা বিক্রি হইতেছে। একই সাইজ তিনটা দেখেন একদম ছোট ছোট। এটি কিরকম পড়বো নিলে?
এটা পঁচিশ চাইতেছি।
পঁচিশ টাকা দাম না, বেচা বিক্রির ক্ষেত্রে আর একটু কমবে। সবগুলা তো মোটামুটি একই সাইজ, ওটি আর একটু বেশি, একটু সাইজে বড় না, একটু সাইজে বড়, সাতাশ আঠাশ এরকম পড়বে মনে হয় না, সাতাশ আঠাশ এরকম পড়বে আর কি। এই যে গরুগুলো আছে এগুলো। তবে এই হাটে একদম ছোট ছোট গরু আপনারা পাবেন। সপ্তাহের একদিন হাটটা বসে, প্রতি শুক্রবারে আর কি। মাশাআল্লাহ এই যে এখানেও দেখেন ছোট ছোট গরু আছে, অনেক সুন্দর ছোট্ট ছোট গরু পাওয়া যায়। দাদা কত দাম চাইতেছেন? হ্যাঁ, অনেক অনেক দাম, অনেক দাম চাইতেছে। যাই হোক আমরা এই যে এই পাশটাই দেখি। আহ দাদা এটা কি সার? সার। দাম কত চাইতেছেন? পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ ছোট্ট গরুটির। আহ কিরকম বাজার আজকে ছোট গরুর? ভালোই আছে না? দাম কত করে? কত দাম করে? দাম কত করে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম করে দর্শক মাশাআল্লাহ সুন্দর গরু। এই যে এখানে ছোট ছোট বকনা আছে, ষাঁড় আছে। এই যে দেখেন একদম ছোট্ট ছোট্ট গরু পাবেন লোহাই বাজারে আসলে, একেবারে ছোট্ট গরু মাশাআল্লাহ, একদম কম দামের গরু পাওয়া যায় এই লোহাই বাজারে দর্শক দেখতে পাচ্ছেন। দাদু এগুলো কত করে পড়বে নিলে?
ছাব্বিশ, আঠাশ, ওটা তিরিশ, এটা হচ্ছে আঠাশ হাজার টাকা। একদম ছোট ছোট গরু পাওয়া যায় লোহাই বাজারে প্রতি শুক্রবারে আর কি। এই হাটে আপনার রাস্তার পাশে ছোট ছোট গরুগুলা বিক্রি হয়ে থাকে। এগুলা কি ষাঁড় না বকনা? ও, এই দুইটা বকনা, এই দুইটা বকনা, এটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ। চলুন আমরা তার ওই পাশে দেখবো। এই যে দাদা একটা গরু গরু নিয়ে আসছে, এটা মনে হয় বকনা না? বকনা, বকনা। দাম কিরকম করতেছে আজকে?
দাম তো বাউন্ন চাইছিলাম, মানে একচল্লিশ দাম তো
বাহ, একশো বিশ দাম করতেছে দর্শক, বাউন্ন চাওয়া দাম আর কি। টান দেন গাড়িতে বাজবো।
আটচল্লিশ করে দিছি।
আটচল্লিশ বলে দিছেন লাস্ট না? আটচল্লিশ লাস্ট বলে দিছে দর্শক। ছোট ছোট গরুগুলা কিন্তু এই লোহাই বাজারে পাওয়া যায় একদম শুক্রবারে হাটটা বসে থাকে দর্শক। তবে ওই পাশে কিছু গরু আছে, আমরা সেগুলা দেখবো। রাস্তায় কিন্তু জ্যাম লেগে গেছে বাজারের দিনের কারণে। এই যে প্রিয় দর্শক, এই পাশেও দেখেন সারি সারি বেঁধে ছোট ছোট গরু রয়েছে। এই যে মাশাআল্লাহ সুন্দর একটি ছোট্ট গরু আছে। দাদা বকনা এটা? বকনা না? ছোট গরুর কিরকম দাম?
দাম আছে আঠাশ আঠাশ তিরিশ।
আঠাশ দাম করতেছে।
হ্যাঁ,
ও, বিক্রি কত হইলে করবেন তাহলে?
বত্রিশ কিলো।
ছত্রিশ হইলে বিক্রি করবে দর্শক। এই গরুগুলারও কিন্তু এখন কাস্টমার রয়েছে হাটে না? বেশ দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে ছোট ছোট গরু নিয়ে মাশাআল্লাহ। চলুন আমরা এই যে এই পাশে দেখি ছোট ছোট অনেক গরু আছে। এই যে দাদা, এটা বকনা নাকি? বকনা না? মাশাআল্লাহ। কিরকম কাস্টমার পাইতেছেন? নায়েসগা। এটা দাম চাওয়া কত?
দাম চাই
আটত্রিশ চাওয়া দাম আছে আর কি দর্শক। ছোট গরু মাশাআল্লাহ, আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। এই যে সাদা চকচকা গরু, হ্যাঁ চকচকা জকজকা গরু মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কাস্টমাররা দেখতেছে ছোট গরু, ষাঁড় গরু। দাম কত চাই দিচ্ছেন ভাই? বিয়াল্লিশ চাই দিছে, একদম সাদা চকচকা গরু দর্শক। চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে দেখবো। একদম ছোট ছোট গরু কিন্তু এই হাটে পাওয়া যায়, আমি বলেছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক গরু রয়েছে। হম দাদু কেমন আছেন? বেচাকিনি হচ্ছে? হইতেছে না? ছোট ছোট গরু কিন্তু এই হাটে রয়েছে প্রচুর পরিমাণে। এটা কত দাম চাওয়া?
এইটা দাম করে দিছি বত্রিশ আড়াইশ হাজার।
আঠাইশ হাজার দাম কয়, পঁয়ত্রিশ আর কি চাওয়া দাম আছে দর্শক। বকনা, ছোট সাইজের বকনা। এই যে এখানে একটা জোড়া আছে দাদুর কাছে। দাদু গেলে বকনা না? বকনা। কিরকম দাম চাইতেছেন?
দাম
দুইটা দাম চাচ্ছে আর কি আটান্ন হাজার টাকা দুইটা মিলিয়ে আর কি। দর্শক একদম ছোট ছোট সাইজের মাশাআল্লাহ। ছোট গরুর জন্য লোহাই বাজার নাকি দাদা? দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট গরু বিক্রি হয়। দাদা এটা কত দাম চাইতেছেন? ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম দর্শক একদম।